দীর্ঘ সময় পর চিকিৎসার জন্য বিদেশ যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সবশেষ 2017 সালের জুলাইয়ে তিনি বিদেশ সফর করেছিলেন। বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভোগা 79 বছর বয়সী খালেদা জিয়া চিকিৎসকের পরামর্শে আজ রাত 10টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন। সাবেক এই প্রধানমন্ত্রীকে বহন করার জন্য এরই মধ্যে কাতার আমিরের পক্ষ থেকে পাঠানো অত্যাধুনিক আইসিইউ সুযোগ সুবিধা সম্পন্ন এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে পৌঁছেছে। জানা গেছে, খালেদা জিয়াকে বহনকারী স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে বিরতি শেষে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, লন্ডন ক্লিনিক বলে একটি পুরনো ঐতিহ্যবাহী হাসপাতাল আছে, সেখানে তাকে ভর্তি করানো হবে। হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ওনাকে সরাসরি সেখানে নিয়ে যাওয়া হবে। এই হাসপাতালে তিনি চিকিৎসাধীন থাকবে। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar জানান, 10 জানুয়ারি রাত 8টায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে বের হয়ে খালেদা জিয়া রাত 9টায় বিমানবন্দরে উপস্থিত ও ইমিগ্রেশন সম্পন্ন করবেন। খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে থাকছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hasan, doctor Mohammad Shahabuddin Talukdar. এছাড়া খালেদা জিয়ার সঙ্গে যাবেন তার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ ও কিডনি সমস্যা সহ নানা স্বাস্থ্য জটিলতায় ভুগছেন।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.